ভিসা আসল নাকি নকল সেটি আমরা যদি অনলাইনে দেখতে পাই তাহলে তো আর অফিস বা দালালকে বিশ্বাস করতে আমাদের কোনো অসুবিধা নাই। সুমন টিক্স চ্যানেলের পক্ষ থেকে আবারও হাজির হয়ে গেছে আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা যারা দুবাই যেতে চাচ্ছেন তারা অনেকেই কিন্তু দুবাই মেডিকেল হবার পরে, মেডিকেল ফিট হবার পরে আপনারা অপেক্ষায় থাকেন যে কখন আপনি দেখতে পাবেন যে আপনার ভিসাটি হয়েছে কিনা। এখন অনেক সময় দেখা যায় যে আমরা যে অফিসে বা যে দালালদের কাছে পাসপোর্ট জমা দিয়ে থাকি সেই দালালরা আমাদেরকে ভুয়া কোনো ভিসার কপি বা ফটোকপি ধরিয়ে দেয়। তখন এই বিষয়টি আমরা কিন্তু কনফিউশনে ভুগি, দ্বিধাদ্বন্দ্বে ভুগি যে আমরা যে হাতে ভিসার কাগজটি পেয়েছি সেই কাগজটি অরিজিনাল কিনা। আজকের ভিডিও আপনি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি নিজেই চেক করতে পারবেন এবং ভেরিফাই করতে পারবেন যে আপনাকে দালাল যে ভিসার কাগজটি দিয়েছে সেই কাগজটি আসল ভিসার কাগজ নাকি নকল ডুপ্লিকেট ভিসার কাগজ বা ভুয়া ভিসার কাগজ। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমরা মূল ভিডিওতে। তবে মূল ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশান পেয়ে যান। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ কেউ না কেউ শেয়ার করার কারণে কিন্তু আপনি ভিডিওটি দেখতে পাচ্ছেন। আপনি যদি ভিডিওটি দেখে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন আমরা সরাসরি চলে যাই ল্যাপটপ বা মোবাইলে থাকা ক্রোম ব্রাউজারে। আপনি যে কোনো ব্রাউজার দিয়ে ঢুকতে পারবেন। তো আমি ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। এখানে আসার পরে আমরা লিখব হচ্ছে দুবাই ভিসা চেক। এটি লেখার পরে আমরা এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পরেই এরকম একটি ইন্টারফেস চলে আসবে বা নতুন একটি পেজ চলে আসবে। এখানে আসার পরে আমরা অনেকগুলো ওয়েবসাইট দেখতে পাবো। এখান থেকে আমরা প্রথমে যে ওয়েবসাইটের লিঙ্কটি, এই লিঙ্কে আমরা ক্লিক করব। আপনাদেরকে এত কষ্ট করতে হবে না, আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিব, যাতে আপনি এক ক্লিক করার মাধ্যমেই সরাসরি এই ইন্টারফেসে চলে আসতে পারেন। দেখেন আমরা নতুন একটি ইন্টারফেসে চলে এসেছি। এখানে আসার পরে আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। তো চলুন স্ক্রল করি। এখানে দেখেন অনেকগুলো অপশন চলে আসছে। এখানে আসার পরে দেখেন এই যে আমার মাউসের দিকে খেয়াল করুন, এখানে লেখা আছে পাবলিক সার্ভিস। আমরা এই পাবলিক সার্ভিসের উপরে ক্লিক করব।
এখানে ক্লিক করার পরেই নতুন একটি ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে আসার পরে আবার অনেকগুলো আমরা অপশন দেখতে পাবো। এই অপশনের মধ্যে থেকেই আমরা চলে যাব হচ্ছে ফাইল ভ্যালিডিটি নামে যে অপশন, এখানে যে দেখেন আমি আবারও দেখাচ্ছি, এই যে আমার কারচারের দিকে লক্ষ্য করুন, এই যে ফাইল ভ্যালিডিটি, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করলে আবারও নতুন একটি ইন্টারফেস চলে আসবে, যে ইন্টারফেসের মাধ্যমেই আমরা আমাদের যে পাসপোর্ট নাম্বার আছে সেই পাসপোর্ট নাম্বারটি দিয়েই আমরা আমাদের ভিসা চেক করতে পারবো যে আমরা যে ভিসার কাগজটি হাতে পেয়েছি সেই ভিসাটি আসল কিনা। কারণ আমরা যদি অনলাইনে চেক করি যে আমাদের ভিসা আসল নাকি নকল, সেটি আমরা যদি অনলাইনে দেখতে পাই তাহলে তো আর অফিস বা দালালকে বিশ্বাস করতে আমাদের কোনো অসুবিধা নাই। তো চলুন আমরা পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করবো। এই যেখানে দেখেন পাসপোর্ট ইনফরমেশন, আমরা এটার উপরে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে এইখানে দেখেন রেসিডেন্সি আছে, এইটাতে না রেখে আমরা এটাকে ভিসাকে টিক দিয়ে দিব। যখন এই যে ব্লু টিক উঠবে তখন এটা ওকে আছে। এখন আসেন এখানে আমরা দেখতে পাচ্ছি পাসপোর্ট বসানোর জায়গা এবং পাসপোর্টের এক্সপায়ার ডেট সেটা বসানোর জায়গা এবং ন্যাশনালিটি, আমরা কোন দেশ থেকে এটা চেক করব সেটি এখানে দেয়া আছে। তো চলুন আমরা প্রথমেই যাই হচ্ছি ন্যাশনালিটিতে। ন্যাশনালিটিতে ক্লিক করলাম। আমরা যেহেতু বাংলাদেশ থেকে চেক করব, তো চলুন আমরা বাংলাদেশ চেক এখানে সিলেক্ট করে নেই, বাংলাদেশ সিলেক্ট করে নিলাম। এরপরে হচ্ছে পাসপোর্টের এক্সপায়ার ডেট, আমরা এখানে এক্সপায়ার ডেটটি বসিয়ে নিব। এরপরে হচ্ছে পাসপোর্ট নাম্বার, আমরা পাসপোর্ট নাম্বারটি এখন বসিয়ে দিব। পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে নিচের দিকে খেয়াল করেন যে এখানে লেখা আছে I am not a robot, এটার উপরে আমরা এই যে বক্সে ক্লিক করব। বক্সে ক্লিক করার পর যখন এই যে এরকম গ্রিন একটি চিহ্ন উঠবে, তারপরে নিচের দিকে আসলেই দেখতে পাবেন হচ্ছে সার্চ লেখা, এই সার্চে আমরা ক্লিক করব। সার্চে ক্লিক করার পরে নিচের দিকে আমরা স্ক্রল করব। দেখেন নিচের দিকে স্ক্রল করলে কি আসে, ফাইল নাম্বার আসছে, এই যে identification information for sponsored service beneficiary, এখানে ফাইল নাম্বার দেওয়া আছে। তারপরে হচ্ছে এমিরেট ইউনিফাইড নাম্বার দেওয়া আছে, file information, file expired date, file issue date, last date of leaving the country, এই সব কিছু ডিটেলস দেওয়া আছে।
আপনি যদি সঠিকভাবে আমি যেভাবে দেখিয়ে দিলাম এইভাবেই যদি আপনি আপনার পাসপোর্ট নাম্বার এবং আপনার ন্যাশনালিটি এবং পাসপোর্টের যে এক্সপায়ার্ড ডেট আছে সেই জিনিসগুলো যদি আপনি ঠিকঠাক মতো বসাতে পারেন তাহলে আপনিও এরকম ইনফরমেশান দেখতে পাবেন। এবং আপনি যদি এর একটিও যদি ভুল করেন তাহলে কিন্তু আপনার এটি আসবে না। দেখেন আমি এখানে আপনাকে একটি ভুল করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখি আমি একটি অপরিচিত পাসপোর্ট নাম্বার দিলাম, দেখি এটাতে কি দেখায়। চলুন দেখিয়ে দিচ্ছি, I am not a robot. এরপর আমি নতুন করে সার্চ করে দেখাই। দেখেন এখানে কিন্তু আসছে নো রেকর্ড ফাউন্ড, অর্থাৎ আমি যে ভুল পাসপোর্ট নাম্বারটি দিয়েছি বা যে ডিজিটটি আমি দিয়েছি এটি যদি কোনো পাসপোর্ট নাম্বার থেকেও থাকে তাহলে এই পাসপোর্টে কোনো ভিসা এখন পর্যন্ত হয়নি। আশা করছি ভিডিওটি আপনাদের উপকার আসবে। আর ভিডিওটি যদি উপকার আসে তাহলে অবশ্যই লাইক করবেন। কোনো মতামত থাকলে বা কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিয়ে থাকি। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ আমার চ্যানেলে আপনি যে দেশেই যেতে চান সেই দেশেরই ভিডিও দেওয়া আছে। আপনি Malaysia, Saudi Arab, Dubai, Qatar, Australia, Serbia, Macedonia বিভিন্ন কান্ট্রির ভিডিও ইনফরমেশান আপনার দরকার হলে আপনি আমার এই ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। যাবার আগে আবারও বলছি, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।